মঙ্গলবার বর্ণাঢ্য মিছিল করে মালদহে মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তৃতীয় দফায় নির্বাচনের মনোনয়নপত্র জমার প্রথম দিনে বিশাল মিছিল নিয়ে জেলাশাসকের দপ্তরে এসে নিজের মনোনয়ন জমা দেন খগেনবাবু। এদিন পুরাতন মালদার দলীয় কার্যালয় থেকে মিছিল করে এসে জেলাশাসকের দপ্তরে এসে উপস্থিত হন। ঢাক ডঙ্কা দেখা যায় মনোনয়ন মিছিলে। গেরুয়া পোশাকে দেখা মেলে প্রচুর দলীয় কর্মী সমর্থকের। ছিলেন জেলার বিজেপি বিধায়কেরাও। গঙ্গা ভাঙন থেকে শুরু করে মালদায় বিমানবন্দর চালু না হওয়া, জেলাতে নবোদয় বিদ্যালয় স্থাপন না হওয়ার প্রশ্নে রাজ্য সরকারকে দায়ী করেন বিজেপি প্রার্থী। এমনকি উত্তর মালদহের তৃণমূলের প্রার্থীকে বহিরাগত বলে কটাক্ষ করেন তিনি। এবারে নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী চারবারের বিধায়ক এবং বিদায়ী সাংসদ খগেন মুর্মু।
আমাদের মঙ্গলবাড়ি থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত দেবতুল্য কার্যকর্তা পদাধিকারী এবং সাধারণ সমস্ত আমাদের সমর্থক, আমাদের পরিবারের সমস্ত লোকেরা একসাথে আজকের এই জেলা সমাহর্তার অফিস পর্যন্ত সবাই আমরা পদব্রজে আমরা 5 কিলোমিটার রাস্তা ধরে হাজার হাজার লোক আজকে আমাদের এই নমিনেশন পেপার জমা দেওয়ার জন্য আজকে সঙ্গ দিয়ে তারা একসঙ্গে এখানে আমরা উপস্থিত হয়েছি। নমিনেশন দেওয়ার কাজ 12 তারিখ থেকে নমিনেশন দেওয়া শুরু হয়েছে। আমরা 12 তারিখে নমিনেশনটা আমরা জমা দিচ্ছি। এটাই আমরা প্রথমেই নমিনেশন জমা দিয়ে যাতে আমরা বাকি সময়টা যাতে জনসংযোগ আরও বেশি করে করা যায়, সেই জন্যই আজকে আমরা সবাই মিলে নমিনেশন আজকে জমা দিচ্ছি। প্রচুর লোক আসছে, আরও প্রচুর লোক রাস্তায় আছে এখনও যারা উপস্থিত হতে পারেনি, এরকম বহু মানুষ আছে। এরা স্বতঃস্ফূর্তভাবে সমাবেশ, এটাই প্রমাণ করছে যে মানুষের কতটা হচ্ছে উচ্ছ্বাস আছে, কতটা উদ্দীপনা আছে। মানুষ দলে দলে ভারতীয় জনতা পার্টির প্রার্থীর অনুকূলে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছেন।